যারা কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসা খুঁজতেছিলেন আপনাদের গুড নিউজ, প্রায় 4টা ক্যাটাগরিতে কুয়েত লোক নিবে এবং এগুলো ভিসা হবে। এখন কেউ কেউ বলবেন ভাই ভিসা নাকি বন্ধ, তাদের সামনে একটু দেখাচ্ছি। দেখেন ভিসা যদি বন্ধ হয় তাহলে এই ভিসা কীভাবে ইস্যু হইলো? I guess আপনারা এখন দেখতে পাচ্ছেন। খুব বেশি ফোকাস না করি তাহলে হবে কি এটা কমিউনিটি ভায়োলেন্ট হবে, ভিডিওটা ইউটিউব থেকে গায়েব হয়ে যাবে। দেখেন কুয়েতের ভিসা হচ্ছে এবং সেটা একটু সময় লাগলেও আলটিমেটলি ভিসা হবে। আমি ট্রেড এবং হচ্ছে ডিটেলসটা বলবো, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে প্লিজ প্রপারলি দেখবেন। যদি মনে হয় যে আমি এই অবধি ওয়েট করতে পারবো, ইন that case আসার জন্য আমি রিকোয়েস্ট করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। কুয়েতের ক্ষেত্রে আমরা নর্মালি শুধুমাত্র 75 কেডি বেতনেরই সার্কুলার করে থাকি যে ভাই কম বেতন, অনেকেই বলতেছিলেন যে ভাই এতগুলো টাকা দিয়ে যাবো, স্যালারি কম হলে আসলে সত্যি কথা বলতে কি প্রত্যেকেরই তো একটা ফ্যামিলি আছে, বা দেশের বাইরে গিয়ে যদি আপনি কিছু টাকা পয়সা না পাঠাতে পারেন তাহলে ওই বিদেশ করে লাভ কি। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই please do subscribe our channel. আমরা কিন্তু একজন সম্মানিত বাংলাদেশি ভাইকে প্রবাসে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, যেটা লটারি হবে 23শে ডিসেম্বর 2025। অনেকেই বলছিলেন ভাই বলছিলেন একজনকে বিনা খরচে পাঠাবেন কিন্তু বলতেছেন না কেন? আমি প্রত্যেকটা ভিডিওতেই বলতেছি, হয়তো আপনারা স্কিপ করে যাচ্ছেন। ভাই আমরা পাঠাবো 23শে ডিসেম্বর 2025 হচ্ছে ডেলিগেট করতে কি ইন্টারভিউ হবে বা অ্যানাউন্সমেন্টটা হবে, ওই অবধি একটু ওয়েট করতে হবে, because এখানে অনেক বড় একটা বিষয়, আপনারা প্রত্যেকে অবগত আছেন। সো একটু সময় দিবেন, এটা নিঃসন্দেহে আপনাদের যেহেতু বলা হয়েছে কমিটমেন্টটা রাখা হবে, এটা নিয়ে কোনো কনফিউশন যেন ক্রিয়েট না হয়। যারা এই সুযোগটা লুফে নিতে চান please do subscribe our channel. আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি, রিলেটিভ সকলকে ইনভাইট করতে পারেন। আমরা হচ্ছে একজনকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, জাস্ট আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আমি ট্রেডগুলো স্টেপ বাই স্টেপ বলতেছি। নাম্বার 1, অফিস বয় বা ইনডোর ক্লিনার, স্যালারি হচ্ছে 105 কেডি। এটা কিন্তু ভালো স্যালারি। 105 কেডি যদি আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করি, 105 KD two BDT, হ্যাঁ আমি দেখেন আপনাদের দেখাচ্ছি, কুয়েতি দিনার টু বিডিটি যদি হয়, আমি স্যালারির জন্য বলছি অনেক হয়তো ক্যালকুলেশন করতে কষ্ট হবে, কুয়েতি দিনার কিন্তু অনেক দাম। $105 হচ্ছে 41,566 টাকা, মানে প্রায় 42,000 টাকা হচ্ছে আপনার বেসিক স্যালারি। এটা হচ্ছে অফিস বয় বা ইনডোর ক্লিনার, যেটাই আপনি ধরে নিতে পারেন। অফিস বয় বা ইনডোর ক্লিনার স্যালারি হচ্ছে 105 কুয়েতি দিনার, থাকা সম্পূর্ণ ফ্রি, ডিউটি 12 ঘন্টা, বয়স সীমা 21 থেকে 40। আমি প্রত্যেকটা পয়েন্ট ক্লিয়ার করতেছি, প্লিজ এইটা বুঝে আসবেন। যেই রিকোয়ারমেন্ট বলা হবে এতে যদি আপনার বয়স বা অন্য কিছু একদিন ওদিক সেদিক হয়, এটা কিন্তু কোনোভাবেই অ্যালাউ হবে না। Keep note. Number 1, office boy বা ইনডোর ক্লিনার, স্যালারি হচ্ছে 105 কুয়েতি দিনার, থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজের, ডিউটি 12 ঘন্টা, বয়স সীমা 21 থেকে 40। এটার জন্য কোনো ইন্টারভিউ লাগবে না, আমাদের মেইন পাসপোর্ট লাগবে, আপনার ছবি লাগবে এবং একটা মেডিকেল ফিট কার্ড লাগবে, প্রাইমারি মেডিকেল কার্ড। কুয়েতের ভিসার ক্ষেত্রে কিন্তু আগে সন কপি ইস্যু হয়, দেন ফাইনাল ভিসা হয়। আনটিল আপনার সন কপি ইস্যু হবে আমরা ফাইনাল মেডিকেল গামকা মেডিকেলটা করাবো না। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, আপনি আগে পাসপোর্ট সাবমিট করবেন উইথ মেডিকেল ফিট কার্ড এবং হচ্ছে পিকচার মানে ছবি আমরা কোম্পানিকে জমা দিব। যখন সন কপি আসবে দেন গামকা মেডিকেল করার পরে আপনার ভিসা স্ট্যাম্পিং হবে, তখন অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে।
সনকপে আসা অবধি 3 মান্থ টাইম লাগবে, এরপরে মাত্র 1 মাসের মধ্যে ভিসা প্লাস ফ্লাইট হয়ে যাবে। এটা আমরা পরীক্ষিত অলরেডি ভিসা পেয়েছি আলহামদুলিল্লাহ, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। এরপরে আরেকটা ক্যাটাগরি আছে delivery driver, food delivery basically. 120 plus 15, 135 KD হচ্ছে আপনার স্যালারি। থাকা কোম্পানির, খাবার নিজের, আপনাকে খাবার বাবদ আসলে 15 কেডি দিবে, মোট 135 কেডি। আমরা যদি 135 কেডিকে একটু দেখি যে এটাতে টোটাল কত আসে স্যালারি, 135 কেডি 53,442 টাকা, মানে অ্যারাউন্ড 54,000 টাকা আপনার স্যালারি আসবে। এটা যথেষ্ট ভালো একটা অপরচুনিটি আমি বলবো। একটু খরচটা বেশি হয় কুয়েতের ক্ষেত্রে, আপনারা হয়তো অবগত আছেন। Delivery driver, food delivery basically, salary 120 plus 15, 135 KD, থাকা কোম্পানির, খাবার নিজের, খাবার বাবদ আপনাকে 15 কেডি দিবে। বয়স সীমা 21 থেকে 40, আপনার লাইট ড্রাইভিং লাইসেন্স লাগবে, বেসিক ইংরেজি জানতে হবে, ড্রাইভিংয়ের একটা ভিডিও জমা দিতে হবে। এখন আপনি যে গাড়ি চালাইতে পারেন, এইটা গাড়ি চালানো অবস্থায় একটা ভিডিও সুন্দর করে মেক করে এটা কোম্পানিকে সাবমিট করতে হবে, আদারওয়াইজ আসলে ভিসা পাওয়া সম্ভব না। এবং ড্রাইভিং লাইসেন্স সহ পাসপোর্ট সাবমিট করতে হবে। যদি এরকম হয় যে আপনি ড্রাইভিং লাইসেন্স ছাড়া পাসপোর্ট দিচ্ছেন, এই ভিসাটা আমাদের পক্ষে করে দেওয়া সম্ভব না, because এটার ম্যান পাওয়ারও হবে না এবং ভিসাও কোম্পানি প্রোভাইড করবে না। আমি আরেকবার ক্লিয়ার করি, delivery driver, food delivery, salary 120 plus 15, 135 Kuwaiti dinar, থাকা কোম্পানির, খাবার নিজের, বয়স সীমা 21 থেকে 40, লাইট ড্রাইভিং লাইসেন্স থাকবে, বেসিক ইংরেজি অবশ্যই জানতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স সহ পাসপোর্ট জমা দিবেন এবং কাজের একটা মানে ড্রাইভিং অবস্থায় একটা ভিডিও লাগবে। এরপর আসেন সিকিউরিটি গার্ড, এটা স্যালারি আরও বেশি, সর্বোচ্চ বেশি, বেশি 140 কুয়েতি দিনার। 140 কুয়েতি দিনার যদি আমি কনভার্ট করি স্যালারি কত টাকা হয় দেখেন, 140 কুয়েতি দিনার টু বিডিটি যদি আমরা লিখে সার্চ দিই, এখানে 140 কেডি টু বিডিটি 140 আমি দিয়েছি, সরি 42 উল্লেখ হয়ে গেছে এখানে। 140 যদি আমরা দিই, 140-এ আসি আপনার 55,422 টাকা। সো এটা সব থেকে বেস্ট স্যালারি, মানে যতগুলো ইয়া বললাম, 140 কুয়েতি দিনার হচ্ছে আপনার স্যালারি পাবেন সিকিউরিটি গার্ডের ক্ষেত্রে। ডিউটি হচ্ছে 12 ঘন্টা, বয়স সীমা 21 থেকে 40। সিকিউরিটি গার্ডের ক্ষেত্রে আপনার হাইট মিনিমাম 5 ফিট 6 ইঞ্চ হতে হবে। আপনার বয়স ঠিক আছে কিন্তু হাইট 5 ফিট 5 ভাই not allowed, এটা হবে না। বয়স হচ্ছে 21 থেকে 40, স্যালারি 140 কুয়েতি দিনার, ডিউটি 12 ঘন্টা, থাকা কোম্পানির, খাবার নিজের, অবশ্যই বেসিক ইংরেজি লাগবে, এসএসসি পাস হলে ভালো হয়। 5 ফিট 6-এর নিচে হাইট হলে কোনোভাবেই সম্ভব না এবং এইটার জন্য আপনাকে প্রাইমারি একটা ইন্টারভিউ দিতে হবে ফর সিকিউরিটি গার্ড। আপনি অফিসে আসবেন, ইন্টারভিউ দিবেন, আমরা একটা ভিডিও মেক করে কোম্পানিকে সাবমিট করব। যদি ওনারা ফিল করে যে হ্যাঁ এই ভদ্রলোক সিকিউরিটি গার্ডে যাওয়ার জন্য প্রস্তুত, সেই ক্ষেত্রে আপনার পাসপোর্ট জমা নেওয়া হবে, আদারওয়াইজ নেওয়ার কোনো প্রয়োজন নাই। লাস্ট হচ্ছে গার্ডেনার, যেটা একদম সবসময় থাকে, 75 কেডি বেতন, থাকা কোম্পানির, খাবার নিজের, 8 ঘন্টা ডিউটি। উপরে যেই ট্রেডগুলো বললাম প্রত্যেকটাই অফিস বয়, ড্রাইভার, সিকিউরিটি গার্ড, এটার জন্য বয়স সীমা হচ্ছে 21 থেকে 40, ডিউটি 12 ঘন্টা, স্যালারি বেশি। আর গার্ডেনারের স্যালারি 75 কেডি, থাকা কোম্পানির, খাবার নিজের, ডিউটি 8 ঘন্টা, বয়স সীমা 21 থেকে 40, প্রি মেডিকেল ফিট কার্ড সহ পাসপোর্ট লাগবে। কিপ নোট, কুয়েতের ক্ষেত্রে প্লিজ ফোকাস অন মি, কুয়েতের ক্ষেত্রে কিন্তু আপনার প্রাইমারি মেডিকেলটা মাস্ট মাস্ট লাগবে। ইনিশিয়ালি গামকা মেডিকেল করবো না, আপনার পাসপোর্ট আমরা সাবমিশন নিলাম, কোনো কারণে সন কপি আসলো না, আপনি একটা মেডিকেল করে বসলেন, এই যে 10,000 টাকা খরচ হলো, এটা একটা মানে অপ্রয়োজনীয় কস্ট বলে আমি মনে করি। এবং আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে সর্বোচ্চ অথেন্টিক নিউজ দেওয়ার জন্য। টিল now যদি কারো কোনো কমপ্লেন থাকে আমাকে বলতে পারেন কমেন্টস করে। আমি ফ্রম the very beginning যেটা ট্রাই করতেছি তথ্য শেয়ার করা। দেখেন আপনি কুয়েত যে কোনো এজেন্সির মাধ্যমে যেতে পারেন, প্রসেসটা আমি একটু ক্লিয়ার করি, যদি একটা ভিডিও আমি মেক করে দিছিলাম। প্রথমে প্রাইমারি মেডিকেল সহ পাসপোর্ট সাবমিট করবেন, ইনিশিয়ালি গামকা মেডিকেলের দরকার নাই। কুয়েতের ক্ষেত্রে অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিতে হবে এবং পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ থাকে 6 মান্থ। প্রাইমারি মেডিকেল সহ পাসপোর্ট সাবমিট করবেন, যখন সন কপিটা আসবে তখন আপনি কনফার্ম যে আপনার ভিসা ইস্যু হচ্ছে। এরপরে গামকা মেডিকেল করতে হবে এবং ভিসা স্ট্যাম্পিং হবে। এখন সন কপি আসার আগে আপনাকে একটা পেমেন্ট ডিপোজিট করতে, রিজন হচ্ছে এত দামি একটা ভিসা যদি আপনি কোনো কারণে না যান তাহলে যে এজেন্সি প্রসেসিং করলো বা যে এজেন্ট প্রসেসিং করলো উনি একটা ব্যাম্বো খেয়ে যাবে। তো এইটা জেনে বুঝেই আপনারা প্রসেসিংটা করবেন। কুয়েতের ভিসা যদি কেউ বলে থাকে বন্ধ ভিসা হচ্ছে না, তাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, ভাই here is the visa. আমরা আলহামদুলিল্লাহ অলরেডি ভিসা পেয়েছি, আমাদের সুজন শেখ ভাইয়ের পেয়েছি, এর আগে আমি লোক পাঠিয়েছিলাম কুয়েতে। কুয়েতে স্যালারিটা একটু কম হলেও থাকা খাওয়া যথেষ্ট ভালো এবং লোকজন যাওয়ার পরে রিপোর্ট যেটা, এটা মোর দ্যান গুড। মানে এখন অবধি আমি কুয়েতের ক্ষেত্রে কোনো নেগেটিভ রিপোর্ট পাই নাই, যেই কয়েকজনকে পাঠিয়েছি খুব সীমিত সংখ্যক, এভরিওয়ান is fine আলহামদুলিল্লাহ। এবং সবগুলো প্রসেস কিন্তু গভর্নমেন্টের রুলস অ্যান্ড রেগুলেশন মেনে, মানে লিগ্যাল ম্যান পাওয়ার হবে হয়ে ফ্লাইট যাবে। আর ফায়াজ ইন্টারন্যাশনাল বা আমি রাকিব খান কোনোভাবেই ম্যান পাওয়ার হবে না, ট্যুরিস্ট ভিসা, বডি কন্ট্যাক্ট বা এই জিনিস সম্পর্কে আমরা নাই। ইভেন কন্ট্যাক্ট মেডিকেল আমাদের এখানে এক্সিস্ট করে না ভাই। আপনি লিগ্যাল হয়তো মেডিকেল করবেন, যদি মেডিকেল সেন্টার ফিল করে যে আপনি মেডিকেলে ফিট আছেন তাহলে আমরা ভিসা প্রসেস করবো। কারণ আপনাকে যদি এখান থেকে কেউ কন্ট্যাক্টে মেডিকেল করে পাঠায়, যেই দেশে আপনি যাচ্ছেন সংশ্লিষ্ট কান্ট্রিতে যাওয়ার পর আপনার একটা মেডিকেল হবে, ওইখানে আপনি যদি কন্ট্যাক্ট না করতে পারেন এবং সেই জন্য আপনাকে কোম্পানি ফেরত পাঠায়, who will take that liability বলেন। সো আমরা অথেন্টিক ব্যাপার স্যাপারে আসি, আদারওয়াইজ নাই। আর সবথেকে ভালো নিউজ হচ্ছে কালকে আমার এক্সাম শেষ, মানে এলএলবির মিড টার্মের 5টা এক্সামে 4টা আলহামদুলিল্লাহ ডান। কালকে হচ্ছে লাস্ট এক্সাম, 2 দিন আমি শান্তি পাবো। শনিবার থেকে আবার বিবিএর ক্লাসে প্যারা থাকবে, আর এলএলবি হচ্ছে 2 মাস পরে ফাইনাল এক্সাম। সো আমার জন্য সবাই দোয়া রাখেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই please do subscribe our channel. ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া রাখবেন। দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।